নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই পাঁচটা ঘটনা ঘটবেই। এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সেপ্টেম্বরের শেষ সপ্তাহ এবং অক্টোবর মাসে এই সময়টার মধ্যে এই পাঁচটা ঘটনা আপনার জীবনে কিন্তু একটা মোড় পরিবর্তন করতে পারে, জীবনে কিন্তু প্রচুর চেঞ্জ আনতে পারে। এই পাঁচটা ঘটনা কী কী জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে। প্রত্যেকটা ঘটনা আপনার মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটা শুনবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান যে আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আর সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যদি আমার চেম্বারে আসতে কোনো অসুবিধা হয় বা অনেক দূরে থাকেন যারা আসতে পারছেন না, তাদের জন্য উপরে অনলাইন কনসালটেন্সি ব্যাপার আছে। উপরে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনারা ফোন করুন, ফোন করে পাঠিয়ে দিন বা হোয়াটসঅ্যাপে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এই তথ্যগুলো জানানোর পরে যদি জন্ম সময় বা জন্ম তারিখ নিয়ে কোনো কনফিউশন থাকে, দুটো হাতের ছবি তুলে পাঠান। হস্তরেখার উপর বিচার করে আপনাকে প্রেডিকশান আমি জানাতে পারবো অনলাইনের মাধ্যমে। আর অনলাইন জানাতে হলে আমার যে কনসালটেন্সি ফিজ আছে সেই ফিজটা আপনাকে আগে পে করতে হবে, তারপরে আপনারা জানতে পারবেন। অপেক্ষা করতে হবে, কারণ 1 মিনিট 2 মিনিটের মাধ্যমে ভাগ্য বিচার আমার পক্ষে দেওয়া সম্ভব নয় বা এগুলোকে আমি বিশ্বাস করি না। এই বিভিন্ন জায়গায় যে বিজ্ঞাপন দেখতে পান, 1 মিনিটে ভাগ্য পরিবর্তন, 1 মিনিটে বশীকরণ, 2 মিনিটে বশীকরণ, 5 মিনিটে বশীকরণ, এই তথ্যগুলোকে আমি টোটালি একদম মানে আমার দু চোখের বিষ লাগে, এগুলো আমি বিশ্বাস করি না, এগুলো ফেক সাবজেক্ট, এগুলো কোনো হয় না। আপনাকে রিয়েলভাবে জানতে হবে যে আপনার জ্যোতিষটাতে যে আপনার জন্মছকে বা জন্মকুণ্ডলিতে কোন গ্রহের পরিপ্রেক্ষিতে জীবনে সাকসেস বা জীবনে উন্নতি পেতে পারেন এবং কোন গ্রহ আপনাকে বাধা দিতে পারে, সেই সবগুলোকে একটা পরিগণিত একটা প্রেডিকশন করা সম্ভব। সেটা কিন্তু লং টাইম প্রসেস। কখনোই কিন্তু ওই 1 মিনিটের মাধ্যমে ঝটকা বদল, 1 মিনিটের মাধ্যমে চেঞ্জ, এরকম কোনো প্রতিকার কিছু আমার কাছে নেই। সেই সবের জন্য যোগাযোগ করবেন না। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার সারা ভারতবর্ষে একটাই চেম্বার। আমার সম্বন্ধে জানতে হলে গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে লিখুন, সেখানে আমার সমস্ত কিছু তথ্য দেখতে পাবেন, চেম্বার লাইভ লোকেশন দেখতে পাবেন। যদি মনে হয় চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন। আর প্রথমে একটা কথা আবার বলে রাখি যে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে, যে আপনার নিজের প্রবলেমের কথাগুলো না নিজে থেকে বলবেন না। চুপচাপ আপনি জন্ম তারিখ দিয়েছেন, ব্যাস এনাফ, এবার থামুন, আমি বলি আপনি শুনে নিন। এবার আপনি কী কী জানতে চান, দরকার হলে আপনার কাছে একটা তালিকা তৈরি করে রাখুন। সেই তালিকাটা আমার কথাগুলো বলা হয়ে যাওয়ার পরে তালিকা দেখে মিলিয়ে নিন কথাগুলো বলতে পারলাম কি না। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীত জীবনের কথাগুলো যখন আপনার কাছে মিলে যাবে, বর্তমান জীবনের কথাগুলো যখন মিলে যাবে, তারপরেই আসবে ভবিষ্যৎবাণী। এই জায়গাটা ভবিষ্যৎবাণীর কথাগুলো তখন আপনি মেনে চলবেন বা ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন।
এইভাবেই প্রেডিকশন দিতে ভালোবাসি। এই জন্য সারা ভারতবর্ষে 2010 সাল থেকে একই প্রফেশনে যুক্ত আছি, 2010 সাল থেকে একই জায়গাতে আমি চেম্বার করছি। যদি মনে হয় আপনারা চেম্বারে যোগাযোগ করতে পারেন বা অনলাইনের জন্য ফটাফট হোয়াটসঅ্যাপে মেসেজ লিখুন। প্রথমে বলবো বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য কী এমন পাঁচটা ঘটনা ঘটবে। প্রথম ঘটনা হচ্ছে মাতৃস্থানীয় ব্যক্তি বা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাকে ভোগাতে পারে, বা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো অবনতি হতে পারে, বা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম একটা ডিস্টার্বনেস বেশি তৈরি হতে পারে, সেটা একটু অ্যালার্ট থাকা উচিত। বা মায়ের কোনো রকম ভুল রকমভাবে ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করে ফেলা, বা ভুল টাকা কোনোভাবে লোকসান হয়ে যাওয়া, মায়ের কোনো ইনভেস্টমেন্ট, মায়ের কোনো গচ্ছিত টাকা, সেই টাকা কোনোভাবে লোকসান হয়ে যাওয়া, এরকম প্রবণতা বেশি। মায়ের প্রপার্টি রিলেটেড, মায়ের নামে যে প্রপার্টি আছে সেই প্রপার্টি রিলেটেড কোনো কমপ্লিকেশন তৈরি হতে পারে, বা হঠাৎ করে কোনো একটা ঝামেলা ঝঞ্ঝট তৈরি হতে পারে, বা কোনো শরিকদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝট তৈরি হতে পারে, সেগুলো থেকে একটু অ্যালার্ট থাকা উচিত। পরবর্তী যে কথাগুলো বলবো, দ্বিতীয় কথা, প্রেম ভালোবাসার দিকে কিন্তু সময়টা কিন্তু এত ভালো সময় নয়। প্রেম ভালোবাসা থেকে কিন্তু সমস্যা কিন্তু কমপ্লিকেশান বাড়বে, প্রেম ভালোবাসা কিন্তু মোটের উপর এত ভালো যাবে না। বা এমনই একটা ঘটনা কিছু ঘটবে যেটা আপনাকে চোখে জল এনে দেবে, মানে প্রেম ভালোবাসার জন্য একদমই কিন্তু এটা ভালো সময় নয়। প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা কিন্তু আপনাকে ঠকতে হতে পারে, কোথাও দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি বা একটা কোনো ভুল মানসিকতা বা ভুল কথাবার্তা বলে সেটা থেকে মানসিক একটা অশান্তি ক্রেয়স তৈরি হওয়া, তাতে কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু আপনাদের অবনতি হবে। প্রেমের জায়গা দুজনে দুজনের মধ্যে উত্তর মেরু দক্ষিণ মেরু ওটা ঘুরে যেতে পারেন, সেই প্রেমগুলো একটু ডিস্টার্বনেস তৈরি হতে পারে। তাই প্রেমের ক্ষেত্রে একটু কথাবার্তা মেপে বুঝে চলা উচিত প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে বিশেষ করে বললাম। এবং এখানে দাম্পত্য জীবনেও কিন্তু সেম অ্যাপ্লিকেবল। এটা দাম্পত্য জীবনে কোনোভাবে একটা মানে অশান্তি বা কোনোভাবে একটা ডিপ্রেশন বা কোনোভাবে একটা ভুল বোঝাবুঝি বা সন্দেহর বশবর্তী হয়ে দাম্পত্য জীবনে কোনো অশান্তি তৈরি হতে পারে, সেগুলো থেকে একটু অ্যালার্ট থাকা অবশ্যই দরকার আছে। কারণ দাম্পত্য জীবনে এই সকল কোনো সন্দেহ বা কোনো তৃতীয় ব্যক্তিকে ঘিরে সমস্যা তৈরি হওয়া বা কমপ্লিকেশন তৈরি হওয়া, এগুলোর জন্য কি হয়, দাম্পত্য জায়গাতে কোথাও একটা দুজনের মধ্যে ফাটল তৈরি হওয়া, দুজনের সম্পর্কের মধ্যে ফাটল তৈরি হওয়া, আপনাদের মধুর সম্পর্ক ছিল, সেই সম্পর্কের মধ্যে কেউ তৃতীয় কোনো ব্যক্তি এসে সেই সম্পর্কটা কিন্তু নষ্ট করে দিতে পারে। সেই সব দিকে একটু চোখ কান খুলে রেখে চলাটা অবশ্যই কিন্তু উচিত। ফাটকা ব্যবসা বা ফাটকা যারা বিশেষ করে ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা হঠাৎ করে কোনো লটারির ব্যবসা বা শেয়ার মার্কেট, ক্রিপ্টোকারেন্সি, বিভিন্ন শেয়ার লটারি বলুন, শেয়ার মার্কেট বলুন, বা যে কোনো ফাটকা ক্ষেত্রে কোনো এককালীন কোনো জিনিস টাকা ইনভেস্টমেন্ট লাগিয়ে সেটা থেকে এটা ইনকাম করা, এই আর্নিং জায়গা যথেষ্ট কিন্তু না ভালো হবে। এটাও কিন্তু একটা ভালো শুভ দিক বলে মনে করা হয়, যথেষ্ট ভালো আপনার যাবে। কর্ম পরিবর্তন বা বদলি যোগ, যারা বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে জব করছিলেন, এবার কিন্তু আপনি অনেক দিন থেকে ভেবেছিলেন যে জবটা এবার চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে, আপনি সাহসে কুলাচ্ছিল না বা সাহসে পাচ্ছিলেন না, মানে পেরে উঠতে পারছিলেন না যে যদি এই জবটা ছেড়ে দিই আমি পরবর্তীকালে জবটা আমার ভালো হবে তো, এই যে একটা কনফিউশন ছিল, এইসব সমস্যাকে দূরে সরিয়ে রাখুন। জব আপনি পরিবর্তন করতেই পারেন, এটা আপনার মোক্ষম সময়। এই সময়ের মধ্যে জব একটা পরিবর্তন হয়ে নতুন একটা ভালো কাজের দিশা পাওয়া, আরও ভালো অপরচুনিটি পাওয়া, ভালো সুযোগ পাওয়া, এরকম প্রবণতা কিন্তু অত্যন্ত বেশি এই সময়ের মধ্যে ঘটনা ঘটবে। তাই মনোযোগ সহকারে জব পরিবর্তন যদি করতে চান, একদম চোখ কান মানে খুলে রেখে দ্বিতীয় কোনো চাকরির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন, এটা আপনার জন্য ভালো পজিটিভ সাইন যাবে। যারা বিভিন্ন কম্পিটিশনমূলক এক্সাম, যারা বিভিন্ন চাকরির পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সময় হঠাৎ করে ভালো খবর, সুখবর কিন্তু মিলতে পারে। এটাও কিন্তু একটা ভালো শুভ লক্ষণ কিন্তু বলে রাখলাম। এই ছিল পাঁচটা ঘটনা, যে পাঁচটা ঘটনা সম্পূর্ণভাবে আপনারা যারা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনি যদি চান যে অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চান বা অরিজিনাল কোনো রত্ন কিনতে চান, যে আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, ASTROGOUR, astrogour.com, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজেরা রত্ন পারচেস করতে পারবেন। সেখান থেকে আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে রত্ন কিনতে পারবেন। যদি কিনতে হয় আপনারা সেখান থেকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করে সেগুলো আপনারা কিনতে পারেন। তো এই রত্ন বা এখানে কিন্তু আপনার জীবনে কিন্তু অত্যন্ত একটা আপনার ফলদায়ী হবে এবং জীবনে প্রচুর প্রচুর কিন্তু সাকসেসের জায়গাতে পৌঁছাতে পারবেন। এবং অরিজিনাল প্রত্যেকটা স্টোন অরিজিনাল এবং টেস্টিং সার্টিফিকেট সহ থাকবে এবং প্রত্যেকটা স্টোন আমি নিজে দেখে আপনাকে প্রোভাইড করব। এবং যদি ফিনান্সিয়ালিভাবে কোনো অসুবিধা থাকে আপনার ক্রেডিট কার্ড দিয়েও কিন্তু আপনারা কিনতে পারেন, সেই অপশানও অ্যাভেলেবেল আছে, আমার ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন। আর আমার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, যদি মনে হয় চেম্বারে আসতে চাইছেন উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে ঝটপট বুকিং করে আসুন। আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে। এতক্ষণ ধরে যারা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি আগাম শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠানটা এখানে শেষ করছি। পুজো সবাইকার ভালো কাটুক, আনন্দে কাটুক, এটাই কামনা করি। নমস্কার।